গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো, আমরাও ভালো আছি। Shikha house ওয়াইফে তোমাদের অনেক অনেক welcome আর ভালোবাসা। তো আবার একটি নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে আসলাম। এখন অনেক বেলা হয়ে গেছে, প্রায় সাড়ে দশটা বাজে, তাও তোমাদের গুড মর্নিংই বললাম। হ্যাঁ, তো গুড মর্নিংয়ে আছে অবশ্যই, কিন্তু বেলা করেই ব্লগটা শুরু করলাম। কারণ সকাল থেকে একদমই সময় পাইনি, একদমই সময় পাইনি। মেয়ে স্কুল ছিল, মেয়ে গেল স্কুলে, প্রজেক্ট আছে, স্কুলে যেতে হচ্ছে। সেই সকালে উঠে তাড়াহুড়ো করে ভাত ডাল আলু সিদ্ধ করে দিলাম, খেয়ে গেল মেয়ে। আর মানে তখন না তাল পাইনি ভিডিও করার মতো, ক্যামেরাটা যে অন করবো সেই তালটা আর পাইনি। তারপরে টুকটাক কটা কাজ ছিল একটু করে নিলাম, করে নিয়ে তারপরে ভাবলাম একটু বসি, আর পারছি না, হাঁপিয়ে গেছি কাজ করতে করতে। আমি বললাম একটু বসি আর তোমাদের সাথে একটু কথাও বলি, ভিডিওটাও শুরু করি, তারপরে বাদ বাকি কাজগুলো করবো আস্তে ধীরে। আর আজকের ওয়েদারটা না মানে এমন, মানে কি বলবো, অন্যদিকে যে কোথায় জানি ঝড় হচ্ছে, কোথায় জানি হচ্ছে না ভুলে গেলাম, কোথায় জানি হচ্ছে ঝড় একটা, কালকে দেখলাম ফেসবুকে দেখলাম কোথায় জানি ঝড় হচ্ছে বললো, মনে পড়ছে না, যাই হোক। তো সেখানে ঝড় হচ্ছে, ওই আবহাওয়াটা এদিকে এসেছে। ঝড় নেই আমাদের এখানে, ওই বৃষ্টি হচ্ছে, গুড়ি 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 বৃষ্টি হচ্ছে, মেঘলা মেঘলা ওয়েদার, ওয়েদারটা খুব ভালো, গরমটা নেই, বাঁচা গেছে, গরমটা কমেছে। কিন্তু জামা কাপড় কেচে যে আমি এসে কোথায় মেলবো আমার না পাগল পাগল লাগছে, কোথায় কি করবো, কোথায় মেলবো, কি করবো, আর কাচতেই হবে, বাসি জামা কাপড় রাখাও যাবে না। তো দেখাচ্ছি তোমাদেরকে ওয়েদারটা, দাঁড়াও দেখো কি অবস্থা, তোমাদেরকে দেখাচ্ছি। তো দেখতে থাকো ভিডিওটা, আশা করি তোমাদের ভালো লাগবে।
তো দেখো বন্ধুরা, দেখেছো আকাশের অবস্থাটা, দেখো দেখো কেমন কালো করে এসেছে, মেঘ ঘনিয়ে, দেখো কি অবস্থা, কীরকম বৃষ্টি হচ্ছে দেখেছো। দেখো উঠোনে পুরো জল হয়ে গেছে, এখন আমরা কি করে যাতায়াত করব সেটাই এখন ভাবছি। জল বের হওয়ার কোনো রাস্তাই নেই, যে রাস্তাটা ছিল সেটাও বন্ধ হয়ে গেছে, মানে মুখটা আটকে গেছে, এবার জলও বেরোচ্ছে না, এদিকে আমরা কি করে বেরোবো দেখো। আর এদিকে জামা কাপড়ে দেখেছো, বারান্দার জামা কাপড়ে ভর্তি, কত জামা কাপড় ধুয়ে দিয়েছি, আরও দেখো কতগুলো এই যখন ভিজাবো, বলো কি যে করবো, কোথায় মেলবো, কীভাবে শুকাবো ভগবান জানে। এদিকে চারিদিকে হচ্ছে ঝড়, আর আমাদের এদিকে হচ্ছে বৃষ্টি, মানে বৃষ্টি মানে বৃষ্টিতে থাকা যাচ্ছে না, মানে এত জল জমে গেছে, দেখলে তো তোমরা উঠোনে। এখন জানি না কীভাবে বেরোবো, কীভাবে কী করবো। তো তাড়াতাড়ি করে আগে খেয়ে নিই, খেয়ে টেয়ে নিয়ে তারপরে রান্নাঘরে যাবো। এই দেখো, এই যে কতগুলো শাক কেটে রেখেছিলাম কালকে রাত্রিবেলা, তোমাদের দাদাভাই শাক এনেছিলো, এই শাকগুলো খেতে আমার খুব ভালো লাগে। এই দেখো শাক কেটে রেখেছি কতগুলো রাত্রিবেলা, এখন ওগুলো যে তাড়াতাড়ি করে ধুয়ে কেটে নিয়েছি। এখন এই যে দেখো শাকটা রান্না করবো। আজকে আমার রান্না দেখে কিন্তু তোমরা কেউ হেসো না, কিন্তু আজকে আমার রান্নাগুলো কীরকম বলো তো, টুকরো টুকরো রান্না থাকে না, এটা একটু সেটা একটু ওটা একটু এরকম টাইপের। কালকের কিছু আছে রান্না করা, আজকে কিছু করছি, এরকম সব মিলিয়ে আজকে দুপুরবেলা খাবো। আজকে আমার রান্না হচ্ছে টুকিটাকি রান্না, সেগুলো দেখে তোমরা কিন্তু কেউ হাসবে না কিন্তু, হ্যাঁ আজকে আমার এরকমই খেতে হবে, উপায় নেই। আর মানে এখন জলটা কীভাবে বের করবো এটা নিয়ে সত্যি খুব চিন্তা পড়ে গেছে জানো তো বন্ধুরা। এই যে দেখো রান্না তো হয়েই গেছে, তোমাদেরকে দেখিয়ে দিলাম কী কী রান্না করেছি। তোমাদেরকে তো বললাম টুকিটাকি রান্না, এটা কিন্তু এটা এই ডালটা কিন্তু সকালে করেছিলাম, তোমাদেরকে তো বললাম মেয়ে স্কুলে গেছে, মুসুর ডাল করেছিলাম সকালে।
আর এই দেখো এখানে তোমাদেরকে দেখিয়ে দিলাম, এটা হচ্ছে শাকটা যে রান্না দেখালাম তোমাদের, সেই শাকটা রান্না করেছি। আর এটা হচ্ছে কাল সকালবেলা আলু ভর্তা করেছিলাম, ওই সেই আলু ভর্তাটা। আর এটা হচ্ছে কালকের লাউ পাতা বাটা একটু আছে, ওটা দিয়ে খাবো। আর একটা ডিমের অমলেট করে নিয়েছি, মেয়ে আর আমি হাফ হাফ খেয়ে নেবো। তো দেখো এই হচ্ছে আজকে আমার রান্নাবাড়ি। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাকে জানিও, কিন্তু আমার টুকিটাকি রান্না দেখে কিন্তু কেউ হাসবে না।
গুড ইভিনিং বন্ধুরা। তো এতক্ষণ আর ভিডিও করতেই পারিনি, কোনো ভিডিও মানে মনেই ছিল না যে আমি ব্লগটা শেষ করিনি। এখন চা খেতে খেতে মনে পড়লো হ্যাঁ আমি তো ব্লগটা শেষই করিনি আজকে। দুপুরবেলার পর তোমাদের সাথে কথাও হয়নি, আর একটু ঘুমিয়েছিলাম, ওই জন্য আর দুপুরে কোনো ভিডিও করতে পারিনি। তো এখন চা বানিয়ে নিয়ে আসলাম, তোমাদের দাদাভাই আসলো, আর এই যে আমরা তিনজন মিলে বসে চা খাচ্ছি। তো যাই হোক আজকে আর সেরকম কিছু খাওয়ার নেই, বিস্কুট দিয়ে খাচ্ছি, তোমাদেরকে ওই জন্য আর কি দেখাবো, দেখালাম না। দাঁড়াও চাটা একটু খেয়ে নি, ঠান্ডা হয়ে যাবে। তো যাই হোক বিস্কুট দিয়ে চা খাচ্ছি। চা খাওয়ার সেরকম কিছু নেই আজকে, তোমাদেরকে আর কি দেখাবো ওই জন্য দেখালামও না। তাই ভাবলাম না ব্লগটা তো শেষই করা হয়নি। তো আজকে দেখেছো আমার কি রান্না বাড়ি, আজকে টুকরো টুকরো রান্না, এটাকে টুকরো টুকরো রান্না বলে না, নানান রকমের রান্না দিয়ে আজকে দুপুরে ভাত খেয়েছি। মানে এটা একটু ওটা একটু, কালকের একটু আজকের একটু, এরকম মিলিয়ে ঝুলিয়ে আজকে খাওয়া দুপুরে খাওয়াটা হয়েছে আমাদের। যাই হোক আমার আর মেয়ের, মেয়ে তো সন্ধেবেলায় এসেছে স্কুল থেকে, আস্তে আস্তে খাই খেতে খেতে সন্ধে হয়ে গেছে, তখন তো অল্প একটু ভাত খায়, ওরটা কোনো ব্যাপার না। তো যাই হোক আমি ওগুলো দিয়ে দুপুরবেলা খেয়েছি। আর তোমাদেরকে কি দেখাবো, যেগুলো তো তোমাদেরকে দেখালামই রান্না, তোমরা কেউ হেসো না কিন্তু আমার রান্না দেখে। আজকে আমার রান্না বাড়ি এরকমই টুকরো টুকরো, রাতে একটু ডাল আছে, আর দেখি কি করা যায়, কিছু একটা করে নেবো রাত্রেবেলা। তো যাই হোক কিছু তো করতেই হবে, আমার তো প্রতিদিন দুবেলা করে রান্না করতে হয়, তোমরা তো দেখেছোই, তোমাদেরকে বলেওছি। তো আজকেও সেই সেম, দুপুরেও কিছু না কিছু তো করেছি, রাতেও আবার করতে হবে। তো যাই হোক করি, দেখি দেখা যাক কি করা যায়, এখনও ঠিক নেই। তো আর হচ্ছে ব্লগটা বেশি বড় করলাম না, কারণ আমার তো জানো মোবাইলে মেমোরি ফুল হয়ে যায়, বেশি বড় ব্লগ করলে সেটা আপলোড হয় না, তোমরা তো ভালো মতোই জানো। সেজন্য ব্লগটাকে আমি বেশি বড় করতে পারি না বন্ধুরা, ছোটো ছোটো ব্লগই তোমাদেরকে দিচ্ছি, প্লিজ বন্ধুরা একটু মানিয়ে নিও। তো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর বেশি বেশি করে ভিডিওগুলো শেয়ার করে দিবে। আর যদি তোমাদের ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। ঠিক আছে বন্ধুরা, আজকের মতো এতটুকুই, পরের ভিডিও নিয়ে আবার তোমাদের সামনে আসি। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।